হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে গুঁড়া দুধ দিয়ে বেলের শরবত তৈরি। তো দেখতে পাচ্তেছেন আমি বেলগুলোকে একটি ডেকচিতে নিয়ে নিলাম, এরপর পানি দিলাম যাতে করে চারজন খেতে পারে সেই পরিমাণে আমি পানিটা দিলাম। আর হাতের সাহায্যে আমি বেলের রসটা বের করে নেব, দেখতেই পাচ্তেছেন। আর এইভাবে কিন্তু বের করে নিতে হবে রসটা। এরপর আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব যাতে করে কোনো আঁশ কিংবা বেলের বিচিগুলো না থাকে। আর এইভাবে তৈরি করলে কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে থাকে। দেখতে পাচ্তেছেন আমি বেলের রসগুলো বের করে নিচ্ছি। এরপর আমি ছেঁকে নেব। আর এভাবে তৈরি করলে কিন্তু বেলের শরবতটা খেতে খুবই ভালো লাগে। আর বেলের শরবতটা কিন্তু পেটকে ঠান্ডা রাখে। আর আমরা যারা রোজা রাখি তাদের জন্য তো খুবই উপকারী, আর যারা রাখে না তাদের জন্য উপকারী। আসলে বেলের শরবতটা সবার জন্য উপকারী। তো এখানে আমি 3 চামচ দিয়ে আরও আধা টেবিল চামচ দিব। দেখতে পাচ্তেছেন আমি এখানে 3 টেবিল চামচ দিয়েছি, এরপর আরও আধা টেবিল চামচ দিয়েছি। এরপর আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিব। খুবই মজাদার শরবত এটি। আর এমনি বেলের শরবত তৈরি করলে কিন্তু আসলে বাচ্চারা খেতে চায় না, এভাবে তৈরি করলে কিন্তু বাচ্চারা খেতে চায় আর ছোট বড় সবাই পছন্দ করে থাকে। তো এখানে আমি সামান্য লবণও দিলাম, স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখতে পাচ্তেছেন খুবই লোভনীয় একটি শরবত এটি। তো দেখতে পাচ্তেছেন তৈরি হয়ে গেল আমার গুঁড়া দুধ দিয়ে বেলের শরবত। আর এভাবে তৈরি করলে কিন্তু বাচ্চারা আর কোনো জেদ করবে না শরবতটা না খাওয়ার জন্য। আসলে বাচ্চারা কিন্তু বেলের শরবতটা তেমনটা পছন্দ করে থাকে না, তাই এভাবে তৈরি করা। আর এইভাবে তৈরি করলে কিন্তু খেয়ে ফেলে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন কার কেমন লেগেছে। আর আমাদের তো এরকম শরবত তৈরি করতে হয় রোজাতে। দেখতে পাচ্ছেন খুবই মজাদার একটি শরবত। ইফতারের সময় তো এরকম আসলে শরবতটা প্রয়োজন, কারণ সারাদিনের ক্লান্তিটা দূর হয় এরকম একটি শরবত থাকলে ইফতারের সাথে। দেখতে পাচ্তেছেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।